আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আমাদের স্বৈরাচার শাসক বিদায় নেওয়ার পর থেকে নিয়ে সকলের মনে অনেক আনন্দ বিরাজ করছে, এটা স্বাভাবিক বিষয়। দীর্ঘ 15টি বছর ধরে আমরা সহ্য করে যাচ্ছিলাম, সেটার অবসান হয়েছে। এখন যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, যে বিষয়গুলো আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, যে বিষয়গুলো নিয়ে কথা বলা প্রয়োজন মনে করছি, সেই বিষয়গুলো হচ্ছে, শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে নিয়ে আনন্দর নামে কিছু মানুষকে দেখছি তারা জ্বালাও পোড়াও করছে, সরকারি সম্পদ বিনষ্ট করার চেষ্টা করছে, কিছু মানুষ দেখছি অগ্নিসংযোগ করছে, কিছু মানুষ দেখছি তাদের ব্যক্তিগত আক্রোশ মেটানোর চেষ্টা করছে। অর্থাৎ তারা তাদের ব্যক্তিগত যে একটা আক্রোশ আছে বিভিন্ন মানুষের উপরে, সেগুলো মেটানোর চেষ্টা করতেছে। ব্যক্তিগত আক্রোশের জায়গা থেকে অন্যজনের উপর আক্রমণ করছে। আর কিছু কিছু জায়গা তো এমনও হচ্ছে যে সংখ্যালঘু আমাদের দেশে যে সকল লোকেরা আছে তাদের উপর নাকি হামলা হয়েছে। এটা ষড়যন্ত্র নাকি কি, নাকি কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে কেউ এরকম করছে, এটা এখনো আমাদের সঠিকভাবে জানা নেই। তবে কথা হচ্ছে, এখন আমাদেরকে আমাদের এই দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য যা যা দরকার সব কিছু করতে হবে। সব কিছুর জন্য আমাদের যা যা দরকার সেই পদক্ষেপগুলো নিতে হবে। আমাদের দ্বারা যা প্রয়োজন আমরা যেন তাই করি, এবং এই লুটরাজগুলো যারা করছে তাদের যেন আমরা একটু রুখে দাঁড়াই, তাদের বিপক্ষে আমরা যেন একটু রুখে দাঁড়াই। কারণ এই লুটরাজের জন্য ছাত্ররা কখনোই আন্দোলন করেনি, এগুলো দেখার জন্য ছাত্ররা আন্দোলন করেনি। আর যারা আন্দোলন করেছে তারা এরকমটা করছে না, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। সকলের নিকট আমার উদাত্ত আহ্বান থাকবে যে আসুন আমরা আমাদের এই সুন্দর দেশটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি, কারণ এই দেশটা এখন অন্য কারো না, আপনার আমার দেশ। এখন আপনি আর আমি যে জিনিসটা নষ্ট করব, বুঝে নিতে হবে যে আমার জিনিসটাই আমি নষ্ট করছি। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যারা এই লুটরাজগুলো করছে বা যারা অগ্নিসংযোগগুলো করছে বা যারা দেশের সম্পদগুলো নষ্ট করছে, তারা কিন্তু আমাদের ছাত্রদের আন্দোলনের সাথে তাদেরকে অগ্রভূমিকা পালন করতে দেখা যায়নি, তাদেরকে আমরা তখন খুঁজেও পাইনি, অথচ তারা এখন সবার আগে, লুটরাজে সবার আগে তারা। এজন্য চলুন আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজাই এবং দেশটাকে সুন্দরভাবে সাজাতে আমাদের যা যা প্রয়োজন আমরা তা তাই যেন করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।